তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো বর্ডার রোড অর্গানাইজেশন অর্থাৎ BRO তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের সাত রকমের পোস্ট দেওয়া হয়েছে, যেরকম ড্রাইভারের পোস্ট দেওয়া হয়েছে, ড্রাইভার রোড রোলারের পোস্ট দেওয়া হয়েছে, মেকানিস্টের পোস্ট দেওয়া হয়েছে, ড্রপসম্যানের পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কারা কারা তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Defence. তোমাদের কিন্তু এই BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের যে ভ্যাকেন্সিটি, এটি কিন্তু তোমাদের ডিফেন্সের ভ্যাকেন্সি। এরপর নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে, নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে application are invited for filling up the following post in, এখানে বলা হয়েছে General Serve Engineer Force from Indian national males only. তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। নিচে এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি তোমাদের এখানে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এক নাম্বার এখানে পোস্ট বলা হয়েছে ড্রাফটসম্যান, তো এই পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে ষোলোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সুপারভাইজার পোস্টের জন্য টোটাল এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তিন নাম্বার পোস্ট বলা হয়েছে টার্নার, তো এই টার্নার পোস্টের জন্য টোটাল এখানে দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেকানিস্টের জন্য তোমাদের টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ড্রাইভার এখানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজির জন্য তোমাদের কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, চারশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ড্রাইভার মেকানিক্যাল এখানে তোমাদের ট্রান্সপোর্ট ওজির জন্য তার কথা বলা হয়েছে। এরপর ছয় নাম্বার পোস্ট বলা হয়েছে ড্রাইভার রোড রোলার ওজি, তো এই পোস্টের জন্য দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ওইএম ওজির জন্য টোটাল এখানে বলা হয়েছে আঠারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের সব পোস্টগুলি মিলিয়ে টোটাল কিন্তু এখানে চারশো ছেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। ইউআরদের জন্য বলা হয়েছে দুশো ছাব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসিদের জন্য বলা হয়েছে সিক্সটি সেভেন ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটিদের জন্য বলা হয়েছে উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসিদের জন্য বলা হয়েছে একাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে তিপ্পান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা ড্রাফটসম্যান পোস্টে আবেদন করবে তাদের বয়স কিন্তু এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এটি কিন্তু তোমাদের জেনারেলদের ক্ষেত্রে বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সুপারভাইজার যে পোস্ট রয়েছে এই পোস্টের জন্য কিন্তু সেম এখানে তোমাদের বয়স রাখা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর। এরপর টার্নার পোস্টের জন্য এখানে বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই টার্নার পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। মেকানিস্ট পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। ড্রাইভার এখানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজির জন্য তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে ড্রাইভার রোড রোলার ওজি পোস্টের জন্য বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে বলা হয়েছে ওইএম ওজির জন্য তোমাদের বয়স আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বয়সের যে ছাড় সে ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা ইউআর এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা কিন্তু এখানে কোনো রকম বয়সের ছাড় পাবে না, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, গভর্নমেন্ট রুলস অনুযায়ী তার কথা এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের এই অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু এখানে নন রিফান্ডেবল, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট এবং এক্স সার্ভিসম্যান এবং জেনারেল যে স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি এবং পিডাব্লিউবিডি যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় তোমরা যে আবেদন ফর্মটি ফিল আপ করবে সেটি কিন্তু অবশ্যই ইংলিশ কিংবা হিন্দি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে তেইশ নম্বরে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। তোমরা যারা এই ড্রাফটসম্যান পোস্টে আবেদন করবে তাদের জন্য এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টেন প্লাস টু, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টু ইয়ারের সার্টিফিকেট চাওয়া হয়েছে ইন আর্কিটেকচার, অথবা এখানে বলা হয়েছে ড্রাফটম্যানশিপে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে টু ইয়ারের, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা টু ইয়ারের তোমাদের যদি এখানে বলা হয়েছে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এই ড্রাফটম্যান পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে।
এরপর বলা আছে দুই নম্বর পোস্ট তোমাদের এখানে সুপারভাইজার, এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ন্যাশনাল ক্যাডেট কোর অর্থাৎ এনসিসির কিন্তু এখানে বি সার্টিফিকেট চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। যে কোনো উইং থেকে তুমি যদি এখানে আর্মি উইং, নেভাল উইং কিংবা এয়ারফোর্স উইংয়ের মধ্যে তোমাদের যদি বি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এই সুপারভাইজার পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর টার্নার পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে মাস্ট প্রসেস টার্নার সার্টিফিকেট থাকতে হবে আইটিসি কিংবা এখানে বলা হয়েছে আইটিআই এনসিটিভিটির মাধ্যমে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই ওয়ান ইয়ারের কিন্তু এক্সপেরিয়েন্স থাকতে হবে। এরপর মেকানিস্ট পোস্টের জন্য তোমাদের এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে যে কোনো বোর্ড থেকে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই মেকানিস্টের সার্টিফিকেট থাকতে হবে আইটিআই, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজির জন্য তোমাদের এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস তো অবশ্যই থাকতেই হবে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই heavy motor vehicle driving licence থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই ড্রাইভার পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর ড্রাইভার রোড রোলার পোস্টের জন্য মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এখানে heavy motor vehicle driving licence অথবা তোমরা যদি এখানে রোড রোলার ড্রাইভিং লাইসেন্স থাকে উইথ এখানে সিক্স মান্থ অর্থাৎ ছয় মাসের এক্সপেরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সাত নম্বর পোস্ট বলা হয়েছে ওইএম, এই পোস্টের জন্য বলা হয়েছে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে যে কোনো বোর্ড থেকে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে heavy motor vehicle driving licence থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে আর একটি কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে, তো এই কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেবাস দেওয়া হয়েছে রিটেন এক্সামের, তোমরা যারা এই ড্রাফটম্যান পোস্টে আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে কোশ্চিন অন এখানে সিম্পল ম্যাথ থেকে কোশ্চেন থাকবে। এরপর বি নাম্বারে বলা হয়েছে কোশ্চিন অন মেনসুরেশন থেকে কোশ্চেন থাকবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের ই নাম্বার দিয়ে জেনারেল নলেজ থেকে কোশ্চেন থাকবে। তো তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে, সিলেবাস দেওয়া হয়েছে তোমাদের এই এক্সামে তোমাদের এই পোস্টে আবেদন করবে তাদের জন্য, এবং সুপারভাইজার পোস্টে যারা আবেদন করবে তাদের জন্য এখানে এক্সামের সিলেবাস দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু ভালোভাবে চেক করে নেবে কোন পোস্টের জন্য কি এখানে সিলেবাস দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ড্রাফটম্যান পোস্টে আবেদন করবে, তো ড্রাফটম্যান পোস্টের সিলেকশন হওয়ার পর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে, উনত্রিশ হাজার দুশো থেকে বেতন স্টার্ট হবে এবং বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে।
এরপর সুপারভাইজার পোস্টের জন্য লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে এবং এখানে বলা হয়েছে টার্নার পোস্টের জন্য লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর ড্রাইভার পোস্টের জন্য বলা হয়েছে লেভেল এখানে দুই অনুযায়ী বেতন দেওয়া হবে, উনিশ হাজার নশো টাকা বেতন স্টার্ট হবে এবং তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে পে স্কেলের ফুল ডিটেলস দেওয়া হয়েছে, তোমরা এই পে স্কেলের ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে one point six kilometre running নেওয়া হবে, যেটি এখানে বলা হয়েছে only passing the test is mandatory. তো তোমাদের কিন্তু এই রানিংটি কোয়ালিফাই করতে হবে, তার কথা বলা হয়েছে। দশ মিনিট টাইম দেওয়া হবে ষোলোশো মিটার রানিংয়ে, তার কথা বলা হয়েছে। ভালো তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হচ্ছে, দশ মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইট চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। এখানে তোমাদের রিজন দেওয়া হয়েছে, মাঝখানে স্টেট দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন স্টেটগুলি কোন কোন রিজনের মধ্যে পড়ে তার কথা এখানে বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখো তোমাদের এখানে বলা হয়েছে East U P, Bihar, West Bengal, Orissa এবং ঝাড়খণ্ড। তো এই সব স্টেটগুলি কিন্তু এখানে ইস্টার্ন প্ল্যান রিজনের মধ্যে পড়ে, তার কথা বলা হয়েছে। তো এই সব স্টেট অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা তোমরা আবেদন করবে তাদের হাইট কিন্তু এখানে বলা হয়েছে ছেলেদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার হতে হবে। তোমরা শুধু এখানে ছেলেরাই আবেদন করতে পারবে। তো ছেলেদের জন্য কিন্তু মিনিমাম হাইট বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে নর্মালি চেস্ট কিন্তু এখানে পঁচাত্তর সেন্টিমিটার হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে এবং ওজন বলা হয়েছে পঞ্চাশ কেজি ওজন হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে মেডিকেল যে স্ট্যান্ডার্ড রয়েছে সেই মেডিকেল স্ট্যান্ডার্ডের ডিটেলস এখানে দেওয়া হয়েছে, তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এইবারে আসি তোমাদের এখানে আবেদন ফর্ম, যে তোমরা এই আবেদন ফর্মটি কোথায় পাবে, কিভাবে ফিল আপ করতে হবে তার ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। উপরে তোমাদের এখানে বলা হয়েছে বর্ডার রোড অর্গানাইজেশন, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি BRO র তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে কন্ট্রোল নাম্বার লিখতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ পোস্ট, তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম লিখবে। এরপর তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা এখানে লিখে দেবে। এরপর নিচে বলা আছে রিক্রুটমেন্ট সেন্টার, তো তোমাদের কিন্তু এখানে তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট সেই ক্যাটাগরি ঘরে তোমরা এখানে টিক করবে, এসসি, এসটি, ইডাব্লিউএস না ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, সেই ঘরে তোমরা কিন্তু এখানে টিক করে দেবে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একটি তোমাদের ফটো কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে আঠা দিয়ে। তো এইভাবে তোমাদের এখানে যা যা এখানে ইনফরমেশন চেয়েছে সেই ইনফরমেশন কিন্তু তোমাদের এখানে ফিল করতে হবে। এখানে তোমাদের মাধ্যমিক সার্টিফিকেটের যে নাম রয়েছে সেই নাম অনুযায়ী তোমাদের নাম এখানে ফিল আপ করে দেবে, যারা তোমরা আবেদন করছো তার নাম এখানে ফিল আপ করে দেবে। এরপর ফাদার্স নেম, তারপর তোমাদের এখানে ডেট অফ বার্থ, তোমাদের এখানে জন্ম তারিখটা এখানে ফিল আপ করে দেবে। এরপর তোমাদের এখানে পার্মানেন্ট যে অ্যাড্রেস রয়েছে পিন কোডের সঙ্গে তোমরা এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করে দেবে। ফিল করার পর এরপর নিচে তোমাদের এখানে যা যা ইনফরমেশান চেয়েছে সেই ইনফরমেশান ফিল করবে। ফিল করার পর তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে এবং তোমাদের নিচে এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের এখানে তোমাদের ফরম্যাটগুলি দেওয়া হয়েছে। তো এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট কিন্তু তোমাদের যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে তখন কিন্তু তোমাদের এই ডকুমেন্টসগুলি চেক করা হবে।